সাম্প্রতিক সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, সেগুলো চিত্রনায়িকা পরিমনির ছবি বলে প্রচার করা হচ্ছে। তবে রিউমার স্ক্যানার বাংলাদেশ টিমের অনুসন্ধানে দেখা গেছে, প্রচারিত সেসব ছবি পরিমনির নয়, বরং ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে সেখানে প্রযুক্তির ব্যবহার সাহায্যে ঢালিউড অভিনেত্রীর মুখমণ্ডল প্রতিস্থাপন করা হয়েছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান জানায়, এ বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে প্রচারিত ছবিগুলো রিভার্স ইমেজ সার্চ করলে আকর্ষিত জলি নামের এক ফেসবুক অ্যাকাউন্টে গত চব্বিশ মার্চ শেয়ার করা কিছু ছবির সঙ্গে আলোচিত এসব ছবির সাদৃশ্য লক্ষ্য করা যায়। ছবিগুলোতে মুখমণ্ডল ছাড়া অন্য সব কিছুতে মিল খুঁজে পাওয়া যায়। ওই অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে লোকেশন হিসেবে দেখা যায় ভারতের হিমাচল প্রদেশে সিমলা ইন্ট্রোতে লেখা রয়েছে মডেল ও অভিনেত্রী। অর্থাৎ সেই ছবিগুলোতে পরিমনির মুখমণ্ডল প্রতিস্থাপন করে আলোচিত ছবিগুলো তৈরি করা হয়েছে। অনুসন্ধানের সাথে রিউমার স্ক্যানার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং এআই প্রযুক্তির ব্যবহার করে আকর্ষিত জলি নামক ফেসবুক অ্যাকাউন্টে পাওয়া ছবিগুলোর উপর নায়িকা পরিমনির মুখমণ্ডল প্রতিস্থাপনের চেষ্টা করেছিল। সেখানে ছড়িয়ে পড়া বিকৃত ছবিগুলোর মতোই অনুরূপ ফলাফল পাওয়া যায়। তথ্য যাচাইয়ে প্রমাণিত হয় যে ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে তাতে প্রযুক্তির সাহায্যে নায়িকা পরিমনির মুখমণ্ডল বসিয়ে প্রচার করা হয়েছে, যা সম্পাদিত। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন পর্যন্তই। ধন্যবাদ সকলকে।